আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা আরও সুন্দর সুন্দর মানে পিওর কটনের মধ্যে এগুলো হচ্ছে প্যাটেল ড্রেস, যেগুলো হচ্ছে মানে কামিজও প্রিন্ট করা থাকে, সালোয়ারও প্রিন্ট করা থাকে, স্লিভস এবং দোপাট্টা উভয় প্রিন্ট করা থাকে। আর এগুলোর ফেব্রিক্সের কথা আমি বলে শেষ করতে পারবো না যে কতটা better quality fabrics better quality ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এত সফট থাকবে, তুলার মতো নরম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাবেন। এত স্মার্ট থাকছে এই ড্রেসগুলো। আজকে তো বিশাল অফারে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছে। আজকে তো সেরা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। তো প্রথমে আজকে আপনাদেরকে বটল গ্রিন কালারটা দিয়ে আমি শুরু করব। এত সুন্দর আর এত স্মার্ট থাকবে প্রিন্টগুলা, সম্পূর্ণ হচ্ছে লতানো প্রিন্টের মধ্যে থাকছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। প্রিন্টটা আমি একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে মূলত প্রিন্টটা থাকবে এবং সাইড বর্ডারের প্রিন্ট হচ্ছে এটা। আমি সালোয়ারের প্রিন্টও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট এবং ব্যাক সাইডের প্রিন্ট। এই যে এখানে ডাবল পার্টে দেওয়া আছে, এখান থেকে সালোয়ারের প্রিন্টটা শুরু হবে। দেখুন সালোয়ারটা সুন্দর প্রিন্ট করা আছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এমনইভাবে প্রিন্ট করা থাকবে। এবং দোপাট্টা প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে সালোয়ারের প্রিন্টটা দিয়ে কিন্তু আপনারা স্লিভস করতে পারবেন, মানে অনেক কাপড় দেওয়া আছে, চাইলে আপনারা একটা কামিজও করে নিতে পারবেন, এত সুন্দর প্রিন্ট দেওয়া থাকে। আর দোপাট্টাগুলো নাইস দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, এগুলো ফুল কটনের মধ্যে হয়, একেবারে পিওর সফট, একেবারে পিওর সফট। এগুলো হচ্ছে hundred percent original Indian Indian প্যাটেলের মধ্যে আমরা পাচ্ছি, একেবারে সফট কোয়ালিটি, সফট সফট কটনের মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেসের। আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইজে থাকবে। এই যে এটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আরও অস্থির থাকবে। এগুলো কোনোটা প্রোডাক্ট বাদ দেওয়ার মতো না। এটা হচ্ছে কামিজের প্রিন্ট, আর এটা হবে সালোয়ারের প্রিন্ট, আর এটা হবে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে আমরা দোপাট্টাটা পাচ্ছি। এখন আপনাদেরকে অরেঞ্জ কালারটা দেখাচ্ছি। যারা দেখতেছেন ভিডিওটা, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা বাদ দিয়েন না, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে নেবেন। কেননা এই সিজনে এখন বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে, আমি মনে করি যে এগুলা এতটা পিওর আর এতটা মুলায়ম ফেব্রিক যে গরমের জন্য পারফেক্ট একটা ফেব্রিক্স নিয়ে আসছে। আর কটন হচ্ছে এমন একটা ফেব্রিক্স মানে সকল ওয়েদারের জন্য পারফেক্ট। দেখুন দোপাট্টা দেখুন কত সুন্দর। আর এটা হবে সালোয়ারের প্রিন্ট, এই যে এটা সালোয়ারের প্রিন্ট। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা মূলত হচ্ছে চকলেট কালার, ডিপ চকলেট কালারের মধ্যে পাচ্ছি আমরা। এই যে কালারটা হচ্ছে ডিপ চকলেট কালারের মধ্যে থাকবে, অনেক নাইস, মারাত্মক লেভেলের ওয়াও থাকছে ড্রেসটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা এবং সালোয়ারের প্রিন্টও সুন্দর আছে। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।